Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। It's Sunita vlog and shorts তোমাদের অনেক স্বাগত জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে দেখতে পাচ্ছ নিয়ে এসেছে বাজার থেকে শাক, প্রথম ছোলার শাক নিয়ে এসেছে বাজার থেকে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে দিই। তোমাদের আশা করছি খুব খুব ভালো লাগবে। আর যারা শাক ভালোবাসো তাদেরও ভালো লাগবে, যারা বাসো না তারা কিন্তু এইরকমভাবে রান্না করলে তাদেরও কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগবে। তো দেখতে থাকো, শাকটাকে আমি বেছে নিয়েছি, বাচ্চা হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু শাকটাকে পরিষ্কার করে নেব, মানে ধুয়ে নেব ভালো করে। অনেকগুলো এই যে শক্ত শক্ত ডান্টিগুলো বেরিয়েছে, আর আমি আগাগুলো নিয়ে নিয়েছি। তো আমি এবার ধুয়ে কেটে নেব ভালো করে। একদম কুচু করে নিয়েছি শাকটাকে, যত কুচু হবে ততই কিন্তু শাক খেতে ভালো লাগে। তো দেখো আমি কি দিয়ে রান্না করব। আমি আজকে রান্না করব একদম ছোট ছোট গুঁড়ো চিংড়ি নিয়ে এসেছে, নদীর চিংড়ি। তো আমি চিংড়ি মাছ দিয়ে কিন্তু আজকে এই ছোলার শাকটা রান্না করব। তো দেখতে থেকো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি বেগুন, একটা ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর আদা থেতো নিয়ে নিয়েছি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে এসে আমি দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আমি প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেব। আর এই ঠান্ডার দিনে কিন্তু শাক প্রচুর পাওয়া যায়, মানে সব ধরনের শাক ঠান্ডার দিনে বেশি পাওয়া যায়। আর শাক খেতে তো আমার অসাধারণ লাগে, কি বলবো, শাক হলে আমার আর কিছুই লাগে না ধরতে গেলে। তো যাই হোক, আমি এবার চিংড়ি মাছটা তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু লবণ একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। অনেকগুলো চিংড়ি মাছ, ছোট চিংড়ি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, বড় চিংড়ি তো ভালোই লাগে, তার মধ্যে কিন্তু এই ছোট নদীর চিংড়ি মাছ দিয়েও কিন্তু এক এক রকমের রেসিপি করে খাওয়া যেতে পারে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর তোমরা যদি কখনও এই যে কোনো শাক দিয়ে যদি ঘন্ট না খেয়ে থাকো, ছোলার শাক মটরের শাক দিয়েও খাওয়া যায়, তারা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করবে, তোমাদের খুব খুব ভালো লাগবে, সেই গ্যারান্টিটুকু আমিই নিচ্ছি। তো যাই হোক, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরেকটু তেল, আর ফোড়নে দিয়ে দিলাম একটু কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। তারপরে থেতো করা আদাটা আমি দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব, আদাটাকে একটু ভেজে নেব। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনটা। বেগুনটাকে হালকা করে একটু ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দেব একটু সামান্য হলুদ।
তো এইভাবে আমি বেগুনটাকে হালকা মতো লাল লাল করে ভেজে নেব। দেখো গ্যাসটাকে লো করে রেখেছি। এবার কিন্তু দেখো আমার হালকা মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকটা। আমি কিন্তু সুন্দর করে ধুয়েই কেটে রেখে নিয়েছিলাম, একদম কুচু করে নিয়েছি। শাকটা দিয়ে নাড়াচাড়া করে নেব। শাকটাকে একটু মিশিয়ে নিচ্ছি, শাক থেকে একটু জলও বেরোবে। এবার কিন্তু আমি অল্প লবণ দেব, লবণ দিলে জলটা উঠে যাবে। তারপর আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব, তাহলে শাকটা সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। এবার আমি কিন্তু একটু ঢাকনা দিয়ে দেবো। দেখো জল উঠে গেছে। আমি এবার একটু ঢেকে রাখবো কিছুক্ষণ, 2-3 মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম গ্যাসটাকে কমিয়ে। দেখো আমার অনেক শাকটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের নিজেদের পরিমাণেই দেবে, কারণ তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। তো আমি একটু বেশিই দিলাম। দেখো 1 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি চিংড়িটা। এবার চিংড়ি মাছটাকে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তারপরে আমি দিয়ে দিচ্ছি আর কিছুটা তেল, কারণ একসঙ্গে দিইনি, পরে তেলটা দেব। তো শাকটা খেতে অসাধারণ লাগবে, মানে শাকের সেন্টটা কিন্তু খুব সুন্দর হবে। তো ওই জন্য আমি একটু তেল দিয়ে আর একটু ভেজে নেব ভালো করে। চিংড়ি আর শাক দিয়ে মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি কি করব, একটু আটা, মানে আমি এখানে চালের গুঁড়ো দিলেও হয়, আবার আটা দিলেও হয়। তো আমি একটু একটা বাটিতে 1 চামচের মতো আটা গুলিয়ে নিয়েছি। এবার আমি আটাটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতোই জল দেবো, বেশি জল দেবো না। তো আমি ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে আমি 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে। তো তোমরা কারা কারা এইভাবে শাক করে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। এরকম নিত্য নতুন সিম্পল সিম্পল রেসিপি পৌঁছে যাবে তোমাদের কাছে। একদম কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে চিংড়ি দিয়ে ছোলার শাক রেসিপি। অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করবে। এই ঠান্ডাতে কিন্তু অনেক শাক পাওয়া যাচ্ছে, তো অবশ্যই অবশ্যই এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু শাকটা ট্রাই করবে, তোমাদের খুব খুব ভালো লাগবে। আর দেখতেও যেরকম অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি কদিন পরে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একবার হলেও বারবার বলছি ট্রাই করবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক, আজকে কিন্তু আমার ভাতটা এই শাক দিয়েই শেষ করব আমি। তো কেমন হয়েছে এরকম একটু ডেকোরেশন করে নিলাম একটা লঙ্কা দিয়ে। তো টাটা বন্ধুরা, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching, love you, tata.